Sadman Net BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ দেখাবো কিভাবে প্রাইমারি বিদ্যালয়ের উপবৃত্তির যে চাহিদা কিভাবে ডাউনলোড দেবো সেটি দেখাবো। প্রথমে আমাদের গুগল ব্রাউজারটি আমরা ওপেন করে নেব। নেওয়ার পর আমাদের সার্চ বাটনগুলো PESP লেখার পর যে সাইটটি চলে আসবে, একটা সাইট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে যে সাইটটি আছে আপনারা সেই সাইটটিতে লগ ইন করবেন। যে সাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটটিতে আমরা লগ ইন করে নেব। এই সাইটটিতে যখন আমরা লগ ইন করে নেব তখন এখানে দেখেন যে ইউজার আইডি, পাসওয়ার্ড বা ক্যাপচার, এখানে একটা পেজ চলে আসে। আপনারা এই পেজটার সাথে অবশ্যই সবাই পরিচিত, পেজটাতে অবশ্যই কাজ করেছেন। এই পেজটা আপনারা আপনাদের ইউজার আইডি, পাসওয়ার্ড বা ক্যাপচার দিয়ে এটাকে আপনারা একটু লগ ইন করে নেবেন। যখনই আমরা এটাকে লগ ইন করে নেব, পাসওয়ার্ড ইউজার আইডি আমাদের শেষ হয়ে যাওয়ার পর আমরা এটাকে লগ ইন করে নেব। নেওয়ার পর এখানে একটা ড্যাশবোর্ড চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ডে উপরে দেখেন যে PHP MIS যে একটা লেখা আছে, এটা হলো যে প্রাইমারি। আপনারা এটাকে অবশ্যই এটাকে লগ ইন করে নেবেন। নেওয়ার পর এখানে যেখানে যে আছে প্রাথমিক বিদ্যালয়ের বেনিফিশিয়ারি চাহিদা বা রিপোর্ট যে লেখাটি আছে, আপনারা এখন যে আমরা যে কাজটি করব সেটা হলো যে আমরা চাহিদা যে লেখাটি আছে আপনারা দেখতেই পাচ্ছেন যে রিপোর্ট যে লেখাটি আছে, আমরা রিপোর্ট লেখাটিতে ক্লিক করব। দেওয়ার পর এখানে কয়েকটা অপশন আছে, দেখা যায় শিক্ষার্থী রিপোর্ট বা ডিসপোর্ট রিপোর্ট বা একটা হলো চাহিদা রিপোর্ট। আমরা চাহিদা রিপোর্টে যাব, যাওয়ার পর উপরের দিকে যাব। আপনারা এই পেজটাতে আসলে দেখতে পারেন। আর যারা আমার অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না যে রিপোর্ট সংরক্ষণে নির্বাচন করুন। আমরা যে প্রথমে সংরক্ষণ যে প্রতিবেদনটি আছে আমরা সেটিকে সিলেক্ট করব। দেওয়ার পর এখানে যে প্রতিবেদন তৈরি করুন লেখাটা আছে, আমরা প্রতিবেদন তৈরি করব। প্রতিবেদন তৈরি করার পর দেখেন যে এখানে একটা পেজ চলে আসবে। আপনাদের এই পেজটা হলো প্রথমে যে লেখা আছে মোট এন্ট্রিকৃত শিক্ষার্থী, মোট সুবিধাভোগী শিক্ষার্থী এবং মোট চাহিদা প্রস্তুত পেন্টিং 0, চাহিদা পেন্টিং এত, তারপর ক্লাস্টার যাচাই পেন্টিং এত এবং উপজেলা পেন্টিং এত আছে এবং অনুমোদন আছে আমাদের 158টা। এটা হলো আমাদের মোট শিক্ষার্থী কতজন সেটি আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব কীভাবে সেটিও আমি সাথে সাথে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক দেওয়ার সাথে সাথে একটা ডাউনলোড চলে আসবে ডেস্কটপ, আপনারা এটাতে ডেস্কটপে ডাউনলোড করে নিতে পারবো। যখন এটা আমাদের কাজ শেষ, আমরা এখন আবারও চলে যাব প্রাথমিক যে সাইটটি আছে সাইটটিতে চলে যাব। চাহিদা রিপোর্ট যে লেখাটি আছে আমরা নির্ধারিত চাহিদা বিস্তারিত যে প্রতিবেদন যাওয়ার পর আমরা নিচে যে লেখাটি আছে সেটা দিয়ে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন যে এখন আমাদের শিক্ষার্থীর নাম এবং শ্রেণী, রোল নম্বর এবং যে ফোন নম্বরটি আমরা দিয়েছিলাম সেটাও আমাদের কিন্তু এখানে চলে আসলো। আমরা যে শিক্ষার্থীগুলো আছে তাদেরকে আমরা কত মাসে টাকা দিয়েছি, যে এখানে চাহিদাগুলো দেওয়া যায় সেটি পুরা এখানে আছে। আপনার চাহিদাগুলো এখান থেকে দিতে পারবেন। এখানে সব ক্লাস এখানে এন্ট্রি দেওয়া আছে। আপনারা আপনাদের কোনো যদি নাম্বার ভুল ত্রুটি হয়ে থাকে সেটি এই শিটটি থেকে দিতে পারবেন। এই শিটটি যখন আমাদের দেওয়া আসলো তখন আমরা এটাকে ডাউনলোড করে নেব। আমাদের যে ডাউনলোড লেখাটি আসলো আমরা এখান থেকে উপরের দিকে দেখেন যে ডাউনলোড অপশনটি আছে, আমরা এটাকে ডাউনলোড করে নিলাম।
আপনারা এইভাবে এই পেজটিকে ডাউনলোড করে নেবেন। দেখেন যে সেভ বাটন আছে, আমরা এখান থেকে সেভ করে নিলাম। নেওয়ার পর দেখেন যে তারপরে দেখেন যে একটা প্রিন্ট অপশন আছে। আমরা চাইলে এই প্রিন্ট এটাকে ডাইরেক্ট প্রিন্ট দিতে পারবো, কিন্তু আমরা এটা থেকে সেভ করে নিলাম। আপনারা প্রিন্ট অপশন থেকে এটা পেজটাকে সেভ করে নিতে পারবেন। এই যে সেভ লেখা আছে, CVS as PDF, আপনারা এখান থেকে সেভ করে নিতে পারেন। আমরা এটাকে সেভ করে নিলাম ডেস্কটপে, নেওয়ার পর সেভ দিলাম। দেওয়ার পর এখন আমরা এটাকে প্রিন্ট দেবো। আমরা যদি এখানে প্রিন্ট দিই, আমরা প্রিন্ট দিলাম। দেওয়ার পর আমরা অল দেবো। যদি আমরা কোন পেজ বাইর করতে চাই সেটি আমরা লিখে দিলে সেই সংখ্যার পেজ আসবে। আমরা এটাকে পুরো পেজটাকে প্রিন্ট দিয়ে নেব। ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই।